লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
সুনামউদ্দিনের সুনামগঞ্জ থেকে আপনাদের সকল প্রকৃতিপ্রিয় মানুষদেরকে জানাই স্বাগতম। সুরমা নদীর বিধৌত ভাটি অঞ্চলের প্রাণকেন্দ্র এই উপজেলার বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্যে হচ্ছে আপনার গৌরাঙ্গ জমিদার বাড়ি, হাসন রাজা মিউজিয়াম, হাসন রাজার তোরণ, হাসন রাজার সমাধি। সো আজকে আমরা যতটুকু পারা যায় সুনামগঞ্জটাকে একটু এক্সপ্লোর করার চেষ্টা করব এবং সুনামগঞ্জের সাইক্লিস্ট ভাই ব্রাদারকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে আসলে থাকার জন্য। আমার ভিডিও ভালো লাগলে এবং সাপোর্ট করতে চাইলে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং ইউটিউবে কমেন্ট বিজয়ী হয়ে জিতে নিতে পারেন টি শার্ট। বিস্তারিত কমেন্টে দেওয়া আছে।
মানে ওই পাশে পার হইলে সুনামগঞ্জ আর এই পাশে আমবাড়ি, মানে এই পাশে দোয়ারা, দোয়ারা উপজেলা, Lakshmipur union, but দোয়ারা বাজার পড়ছে।
আমবাড়ি, না, Lakshmipur union. হ্যাঁ, দোয়ারা বাজার।
তাহলে সামনেই যাবো। আলী আকবর ভাই শুধু চকলেট দিয়েই ক্ষান্ত হন নাই, সে আমার সাথে সাথে সে আমার আগে চলে আসছিল একটা জায়গায়, তার সাথে আবার মিট হয়ে গেছে। এখন দুপুরের খাবারও না খাওয়া ছাড়বে না, এটা অবস্থা। তো এটা হচ্ছে রুই মাছ। এখন আমরা আছি আমবাড়ি বাজারে। সিলেটে একটা অত্যাচারে তো হইতেছি, মানে সেটা হইতেছে কি, নর্মাল বাজারে সোনা পোলাও ছাড়া কিচ্ছু নাই, একটু ভাত পাওয়া যায় না সব জায়গায়।
কুচিতে মিলে।
না ভালো আছে।
সাইকেলিং আসলে প্রচুর এনার্জির প্রয়োজন হয়, সো মিষ্টি হইতেছে ইনস্ট্যান্ট এনার্জি দেওয়ার ক্ষেত্রে খুব ভালো কাজে দেয়। সো চলেন মিষ্টি খাওয়া দাওয়া শেষ করে আবারও আমাদের যাত্রাপথে অগ্রসর হলাম সুনামগঞ্জ সদরের উদ্দেশ্যে। Sometimes I called myself a lazy traveller. Why I am? আমি যেখানেই যাই সেখানেই খুব নীরব হয়ে ধীরে সুস্থে সেই জায়গাটাকে পর্যবেক্ষণ করার চেষ্টা করি। আশেপাশে আমার কি ঘটতেছে, এখান সম্পর্কে কোনো কিছু জানা যায় কি না, এমন শত শত প্রশ্নের ঘুরপাক খায় আমার মাঝে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আড্ডা মারতে আমার খুবই দারুণ লাগে। সো এখানেই পেয়ে গেলাম এক চাচাকে এবং শুরু করে দিলাম তার সাথে আমার আজকের আড্ডা।
চাচা, তাহলে এখন আমরা আছি ব্রাহ্মণ গাঁও। ব্রাহ্মণগাঁও এটা আছে সুনামগঞ্জে পড়ছে, সুনামগঞ্জের ব্রাহ্মণগাঁও।
সুনামগঞ্জ।
কি আবার দিয়ে চাচা?
না, এটা রাখি।
চাচার ক্ষেত। আর এখানে একটা নদীর কাঞ্চি।
কিরকম উঠে দেখি।
এটা হইতেছে আপনার, একটু বসলাম এখানে, প্রায় অনেকক্ষণ বসছি। এখানে জেলেরা মাছ ধরতেছিল একটু আগে, এখন নাই আপাতত। খোদা হাফেজ দোয়ারা বাজার জেলা। আর এখন প্রবেশ করব কোথায়? সুনামগঞ্জ সদর উপজেলায়। স্বাগতম সুনামগঞ্জ সদর উপজেলা।
Welcome to Sunamganj Sadar Upazila. Let's explore. লোকে আমার যখন পার্সেলালা মনে করে, ঠিক আছে, এই হইতেছে অবস্থা। তো আমি সুনামগঞ্জের ব্রাহ্মণগাঁও রোড যাইতেছিলাম, হঠাৎ করে ভাই আমার ডাক দিছে। ভাইয়ের নাম কি?
নাইম।
নাইম ভাই। ভাই মনে করছে যে আমি হইতেছে ভাইয়ের পার্সেল নিয়ে আসতেছে, ভাই নাকি ফোন দিছিল, আমার জিজ্ঞেস করতেছে যে ভাই ফোন দিছে, মানে আপনি আর ফোন দিছিলেন?
কি ভাই, কন্টেন্ট ক্রিয়েটর নাকি?
না ভাই, আমি পার্সেল হলো না ভাই। তো এরকম জিনিসের সম্মুখীন হইতে হয় অনেক অনেক। সবাই মনে করে যে আমি আসলে পার্সেল নিয়ে আসছি এবং ডেলিভারি ম্যান, ভাই আপনি কি ডেলিভারি ম্যান, এরকম অনেক প্রশ্নের উত্তর দিতে হয়। আর এটা সহজ উত্তর আসলে ডেলিভারি ম্যান, তাহলে হইতেছে আর কোনো প্রশ্ন করে না, নাহলে কি করেন, উদ্দেশ্য কি, অনেক শত শত প্রশ্ন আমার জন্য রেডি করে রাখে সবাই। হ্যাঁ, তো আসলে আমার বেশভূষাটাও এরকম যে I'm look like a delivery man, সবাই বুঝতে পারে না যে হেলমেট পরে আছে, চশমা পরা, হ্যান্ডেনা পরা, মাইক্রোফোন লাগানো, ক্যামেরা আছে সাথে। তারপরে আসলে পিছনের এই ব্যাগটা দেখে মনে করে যে আসলে আমি ডেলিভারি ম্যান। এই হইতেছে অবস্থা। Welcome to river view point, না এটা সুনামগঞ্জ সদরেই। তো এখানে মূলত পানি যখন হবে আপনার পরিপূর্ণভাবে তখন ভালো লাগবে। আর let me introduce শুভ ভাই। ভাইয়ের সাথে অনেকবার কমিউনিকেশন হয়েছে ফোনে, but being for the first time আমি আসলে মানে সুনামগঞ্জে কে আছে জাস্ট লিখে সার্চ দিলাম যে সুনামগঞ্জ, দেখলাম যে ভাইয়ের না ভাই আসছে। তো বাইরে জাস্ট ফোন দিলাম যে ভাই আছেন কি না আর কি, আমি তো করে ডিস্টার্ব করি না আর কি, বুঝতে পারছেন এই। আর এই যে এখানে একটু বসার জায়গা আছে, পিছনে খেলার মাঠ, মূলত বর্ষার সময় সুন্দর না একটু ভাই? হ্যাঁ ভালো লাগবে এখানে বসে দেখতে, এই যে নীরব বিকালে, হ্যাঁ অলস বিকালে আর কি।
সুনামগঞ্জের নামকরণ কিভাবে হলো একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা নামকরণের সাথেই একটা গভীর সম্পর্ক আছে। সুনামগঞ্জের সাথেও এরকম একটা সম্পর্ক, যেমন সুনামগঞ্জ। সো সুনাম হচ্ছে এসেছে সুনামদি নামক বা সুনাম উদ্দিন নামক একজন মুঘল সৈনিকের নাম এটি। সো সুনামদি থেকে চলে আসছে সুনাম এবং গঞ্জ। গঞ্জটা কিভাবে হলো? সো যখন মুঘল সৈনিক একটা তার যুদ্ধে বীরত্বগাথা সাফল্যের জন্য সেই সময় সে কিছু জমি উপহার পেয়েছিল। সো সেই জমিতে মূলত বাজার বসতো এবং সেই বাজার অর্থাৎ গঞ্জ এবং সুনামউদ্দিনের সেই সুনাম আস্তে আস্তে চলে আসে, সুনামে চলে আসে। সো এইভাবেই চলে আসে সুনামগঞ্জ। আপনার
ভালোবাসা দিতেছি, এটা একটা লাস্টে একটা ভিডিও পাবলিশ করবো, ভালোবাসা বিতরণ।
সুনামগঞ্জে প্রবেশ করার জাস্ট 12 মিনিট আগে ভাইকে আমি নক দেই এবং ভাই তার গ্যাং নিয়ে চলে আসে। গ্যাং বলতে পারতেছে পজিটিভ গ্যাং, সাইকেলিং গ্রুপ আর কি। এবং আমাকে প্রচুর সময় দেয় এবং আমাকে নিয়ে মূলত একটা চা, মালাই চা পাওয়া যায় এখানে সুন্দর একটা, তো সেখানে খাওয়ার জন্য আমরা দল বেঁধে যাই।
Welcome to শুভ সকাল ফ্রম সুনামগঞ্জ সদর। আর সাথে আছে সুনামগঞ্জ সদরের সাইক্লিস্ট ভাই ব্রাদাররা। ভাইরা খুবই আন্তরিক, গতকালকে রাত থেকে সময় দিচ্ছে এবং আজকেও আমাকে নিয়ে ঘুরবে শহরটা। এটা দারুণ জিনিস। So welcome. Hason Raja Memorial Museum এটা। হাসন রাজা ছিল অত্যন্ত জীবনের প্রথম দিকে এসেছিল খুবই স্বৈরাচার জীবনযাপন করতো এবং শৌখিন এবং কি বলে বিলাসবহুল জীবনযাপন করতো। কিন্তু শেষ সময় এসে তার একটা এই সে খুব ভালো হয়ে যায় আর কি। স্বপ্ন, কেউ বলে যে কি একটা স্বপ্ন দেখছে, সামথিং লাইক this. আর এটা মানে এটা কি ভাই?
এটা ছিল ওই যে টাকা রাখা একটা সন্দুক ছিল না,
সিন্ধু। কবির উল্লেখযোগ্য কয়েকটি গান এবং ইংরেজি অনুবাদ সহ। লোকে বলে ও
বলে রে ঘর বাড়ি বালা নাই আমার,
লোকে বলে ও
বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের মাজার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, বালা করি ঘর বানাইয়া ওই দিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি ফাগনা চুলা আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
ও পাকনা চুল ঢাকার জন্য আমি ক্যাপ পরছি। অ্যান্ড welcome to Sunamganj সদর। আর এখন চলে আসছি আমরা হাসন রাজার যে মিউজিয়াম এবং বাড়ি আছে সেখানে চলে আসছি। তো ইতিহাস যতই পড়তেছি ততই গভীরে চলে যাইতেছি। এবং হাসন রাজার আসলে বিশাল, হাসন রাজার পূর্বপুরুষ ছিল কিন্তু আপনার হিন্দু ধর্মের অবলম্বী এবং পরবর্তীতে তারা আসলে মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করে যতটুকু জানতে পারি। এবং তার এই যে জন্ম এবং মৃত্যু সন 1854 1922।
এটা দেখেন,
এটা হচ্ছে আপনার ব্যবহৃত কলসি, আগে কলসি পিতলের কলসি ছিল। আর এগুলো হচ্ছে আপনার এটা, হ্যাঁ একেশ্বর, এটা কি কে বলে একেশ্বরী? কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, সঙ্গের সঙ্গীরা কেউই নাই তোর কেবল একেশ্বরী। কোনো বাদ্যযন্ত্র নাকি? এটা তো হচ্ছে রাজাদের সেই কি বলে আমোদ প্রমোদের জন্য যে এইটা ব্যবহার করা হয়তো হুক্কা আর কি। খেলবে হাসান এই ভবের খেলা, খেলতে খেলতে হাসন রাজা না লাগে আর ভালা। হাসন রাজার স্ত্রী ব্যবহৃত কলসি। এটা হচ্ছে হাসন রাজার ভাঙা তরি, নাই যে করি নাই কান্ডারি। এটা কি মানে কিসের, মানে নৌকার যে অংশবিশেষ।
লক করে দিয়ে চাবি নিয়ে যাবে।
ইয়েস বাসকো এটা টাকা কম আছে বেটা।
হাত দেওয়া নিষেধ। এই যে
তাড়াতাড়ি করেন, লাগাই ফেলবো।
কি এটা?
আর জানি না, পরে বুঝবো না।
সম্ভবত সেলফ টাইপের। হ্যাঁ, ও আচ্ছা, বুকশেলফ ছোট।
এটা বুক সেলফ।
মর্মিক কবি দেওয়ান হাসান রাজার বংশ তালিকা। এটা তো আপনার বংশ তালিকা। এই মেলাগের সে স্থাপনা।
খরম।
খরমটা আসলে পালিশ করা হয়েছে, নাহলে এত সুন্দর থাকতে পারে না মনে হয়।
হ্যাঁ, এটা পুলিশ করা।
হ্যাঁ, আগের যুগে বুঝতে পারেন আপনারা কত রাজার চেয়ে বড়। এখন আপনারা জুতা পরছেন, আগে মানুষ খরম পড়তে কি কষ্ট হইতে ভাই পড়তে জানেন আপনি? এই খরম পড়তে, আর আপনারা এখন জুতা পরছেন, তার মানে হচ্ছে আপনারা মহারাজা আপনারা ভাই।
মহারাজা, মহারাজা।
হ্যাঁ, পালকের পাখি ফিরে এসছে তালা, তৎকালীন ব্যবহৃত তালা,
খরম তো ভাই, খরমের এই সাইডটা দেখানো উচিত ছিল। খরম কিন্তু এমনি স্টাইলিশ খরম, এটা ডাবল পার্টের।
ডাবল পার্টের না?
হ, স্লিপার জাতীয় খরম এটা।
কই গেল দেখা যায়? আচ্ছা আচ্ছা, স্লিপার কাঠের।
বাসায় ব্যবহারের জন্য ভাই একটা খরম বানানো।
আর হচ্ছে ব্যবহৃত আপনার মনে হয় একটা পোশাক, আর পানির পাত্র, বদনা ওই সময়, পানদান, পানদানি আর কি, মোমদানি। আমরা এখন হাসন রাজার যে বাড়ি আছে সে বাড়ি যাইতেছি আমরা। এটা নাকি
হ্যাঁ, এটাই।
এখানে বাংলা ঘর আছে, যেহেতু ওইখানে বাংলা ঘর আছে লাগে, এটা
তো সংস্করণ করা, এটা নতুন নতুন লাগতেছে।
হ্যাঁ, সংস্করণ করা হয়েছে, প্রত্যেকটা কাজ করা হয়েছে।
আর এইগুলো কি নতুন না নতুন সব না?
তাহলে এখন কি হাসন রাজার বংশধর থাকে এখানে? এখানে
থাকে কেন বংশধর নাতি করে।
শেষ জীবনে হাসন রাজা খুবই অমায়িক হয়ে যায় এবং সবাই তাকে খুব ভালোবাসতে শুরু করে এবং সেও প্রজাদের খুব মানে কাছে যেতে শুরু করে আর কি। মানুষের পরিবর্তন আসলে হইতে সময় লাগে না। হ্যাঁ, এক স্বপ্ন দেখে সে তার জীবন লাইফ স্টাইল চেঞ্জ করে ফেলায়, তার আমোদ প্রমোদের জীবন।
জমি ওই বক্সা আছে ভাই নিচে ঐতিহ্য, এই জায়গাটাকে পুরো তুলেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল না মানে, তা ওই সময় কি বিল্ডিং ছিল?
এখানে ছিল
এটা
বিল্ডিং ছিল বড় বাংলা এই যে শুরু হয়েছে।
বিল্ডিং এর অংশ বিশেষ না?
জমিদারদের যে পুকুরের ঘাট থাকে, এই ঘাটটা এখন আর নাই।
এই যে না, জমিদার একটা কমন জিনিস হইতেছে তাদের পুকুর থাকবেই, এটা বিশাল দিঘি থাকবেই। এটা নাকি সেই দিঘি?
ঘাট ছিল এটাই ঘাট, পুকুর
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না না, এটা আছে নতুন, বাট এরকমই ছিল আর কি। হ্যাঁ, টিন মিন।
এই গেটটা ভাই আগে।
কোন গেটটা? এই গেটটা?
হ্যাঁ, এই গেটটা।
হ্যাঁ, এই গেটটা দেখে মনে হচ্ছে যে পুরাতন পুরাতন লাগতেছে। হাসন রাজার ধানের গোলা ঘর, আর এটা হচ্ছে প্রবেশদ্বার ছিল এটা নাকি
ভাই গেটের উপরে কিছু ডিজাইন আছে এখন ভাঙা অবস্থায়।
লেখা আছে?
এই রাস্তাটা ছিল।
ওই যে ভাই, আজকের ওয়েদার আসলে এক কথায় সেরা।
টাকা পয়সা জমায় আইফোন কিনা লাগবে।
আর এটাই ছিল আপনার হাসন রাজার বাড়ি আর কি, জমিদারি বাড়ি। হ্যাঁ, এখন আসলে সংস্করণ করা। আর আমরা যখন আসি স্মৃতি হিসেবে ছবি তো নিয়ে যাই আর কি। আর পাঁচিল ছিল হচ্ছে আপনার এইটা, আর এটা ছিল ধানের গোলা। হ্যাঁ, আর এগুলো সব তাদের এই প্রজন্মের যারা বংশধর আছে আর কি, তারা আসলে থাকতেছে এখানে। আর ওইটা আছে দিঘি। চলেন আমরা সমাধির দিকে যাই। হাসন রাজা যেখানে শায়িত আছে সে জায়গাটা একটু পর্যবেক্ষণ করে আসি। হ্যালো গাইস, ভাই আমার নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, ফেসবুক পেজ খুলেছে, সবাই খুবই ছোট। আর আজকে ওয়েদারটা পুরা মাখন একটা ওয়েদার, যা লাগতেছে। তো মানে এখানে সবাইকে মানে পারিবারিক কবরস্থান না এটা, মানে আর কি সবার আর কি পাবলিক। তো এইখানেই মূলত তার সমাধি, এখানে মূলত তারটা একটু অন্যভাবে বাঁধানো আছে। আজকের ওয়েদারটা ফাটাফাটি ফর ভিডিও মেক করার জন্য ভালো লাগতেছে। এই 4-5 দিন 6 দিন পরে প্রায় বৃষ্টি টুকটুক করে পড়তেছিল, আজকে মনে হয় সকাল থেকে সানি ওয়েদার। এই যে আব্দুল জহুর সেতু, সুনামগঞ্জ। কি রিস্ক, কি জিনিস নিয়ে যাইতেছে।
সিঙ্গেল লাইনে কি দারুণ লাগে না, ভিডিও করলে হেভি লাগে কিন্তু। ফ্লাওয়ার লেক অনেকে বলছে, সেটা আমি লেক তো পাইলাম না খুঁজে জায়গা ভাই। এখানে কিছু ফ্লাওয়ার দিয়ে গার্ডেন ই করা আছে আর কি সুন্দর করে। এই এ তো উপর দিয়ে দেখা যায়। আর মার্কেটিং এর কারণে বলে নাকি এখানে পা ফেলানো যায় না, শুক্রবারে নাকি পা ফেলানোর জায়গা থাকে না। মানে এটা হইলো কিছু ভাই না, আমি তো তাও টিকিট 40 টাকা। মানে যুবক যুবতী এরা কেন যায় এখানে? মানে এখনো আছে, দেখো দেখাবো একটু পরে আপনাদেরকে আমি, এই যে সামনে।
পাখি আমার কোন কানে পালায় কেমনে আসে যায়।
আহা হা হা, আহ পুরো একদম। ভাই কি নিজে বানাইছেন ভাই? কিনা নেই?
দিলাই মুইয়া।
নাও নাও। বিদায় সুনামগঞ্জ সদর উপজেলা। আর এখন রওনা করলাম বিশ্বনাথের পথে। আর সুনামগঞ্জ সদরের ভিডিওটা এখানে শেষ হচ্ছে, দেখা হবে ইনশাল্লাহ বিশ্বম্ভরপুর উপজেলায়।
আপনারা যদি আমার ট্রাভেলিং জার্নি সাপোর্ট করতে চান তাহলে আমার কাছ থেকে টি শার্ট এবং আমি চা পাতি বিক্রি করি, সো এগুলো সংগ্রহ করতে পারেন। পেজ কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে আমাকে সাপোর্ট করতে পারেন।